আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বুধবার উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, পনেরোই মাঘ চোদ্দোশো একত্রিশ, আঠাশে রজব চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার দশ মাইল বদরগঞ্জের গোস্তের বাজারে। আজকে কোন গোস্তের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাবো জানাবো ভুঁড়ি এবং পায়ার বাজার দর। তো প্রিয় দর্শক, আজকে পুরো বাজারটি আমি যেমন ঘুরবো, আপনাদেরকেও Dakbangla Dorpon-এর ক্যামেরার পিছনে পিছনে ঘুরে ঘুরে আপনাদের আজকে গোস্তের বাজার দর জানাবো। তো চলুন প্রিয় দর্শক, আজকে গোস্তের বাজার দর জেনে নেই গিয়াসউদ্দিন সেতুর কাছ থেকে।
হ্যাঁ জি ভাই, সাড়ে সাতশো কেজি ভাই।
সিদ্দিক ভাই, আজকে গোস্ত কত করে? সাড়ে সাতশো টাকা কেজি।
জি
বিরাট ব্যাপার যে ভাই। পায়া কত?
ভাই, সাড়ে চার হাজার
চার হাজার। ভুঁড়ি
কলে মারবি, কলে মারবি সিদ্দিক, আর
চারশো টাকা কেজি, চারশো
চারশো টাকা।
সামনে কাজ করবি কি জন্য?
টাকা কেজি।
আজ এই গোস্তে চর্বি কম মনে আছে?
জি জি ভাই, ও সাড়ে সাতশো,
সাড়ে সাতশো। ভুঁড়ি,
আজকে তো এটা কয় টাকা করু?
ঘুরে চারশো,
পায়া।
আজকে
প্রায় চারটে চার হাজার।
ভাই ভাই কত করে গোস্ত?
ভাই সাড়ে সাতশো ভাই।
সাড়ে সাতশো। ভাই কি করে জয় করলেন?
জি ভাই যান ভাই, দেশাল এড়ে গরু ভাই।
ভাই পায়া কত করে?
ভাই পায়া পড়বেন ভাই চার হাজার টাকা।
চার হাজার।
জি ভাই,
আর ভুঁড়ি
ভুড়ি পড়বেন চারশো টাকা কেজি ভাই যান।
চারশো টাকা কেজি।
জি
ভাই গোস্তের দাম কম নেই ভাই আজকে?
ভাই, গরুর দাম বেশি ভাই।
গরুর দাম বেশি।
জি ভাইজান।
ইয়েটা ঠিক করো ভাই।
রাজীব, গোস্ত কত করে আজকে ভাই?
ভাই গোশ সাতশো পঞ্চাশ টাকা কেজি ভাই।
সাতশো পঞ্চাশ।
জি, ভুড়ি চারশো টাকা কেজি।
আর ভুঁড়ি চারশো।
পায়া পড়ে ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা। পায়া, পায়ার দাম কম নেই?
ভাই পায়ার দাম ভাই চার হাজার টাকাই ভাই।
চার হাজারই।
জি
আর এমনি গোস্তের দাম কম নেবেন না?
ভাই, গোশ একটু বেশি গোশ নিলে দেখা যাচ্ছে দু দশ টাকা কম আছে ভাই।
ও, দু দশ টাকা কম আছে। কলজা আলাদা নেওয়া হয়
এক হাজার টাকা কেজি পড়বে।
এক হাজার টাকা কেজি পড়বে।
জি।
তো কত করে আজকে?
সাড়ে সাতশো ভাই।
সাড়ে সাতশো। ভাই পায়া
পায়া।
ছত্রিশশো। ভুঁড়ি চাচা গোস্ত কত করে আজকে?
ওটা তো, ওটা তো, সামনেটা সামনেটা। আজকে দুশো আড়াইশো টাকায় পাবো আজকে।
হ্যাঁ,
আজকে দুশো আড়াইশো টাকায় পাবো।
অবস্থা খারাপ।
পাঁচশো পনেরো কেজি করে দেয়।